প্রিয় দর্শক, স্ক্রিনে যে মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে আপনি যে কোনো নারী কিংবা পুরুষকে আপনার বশীকরণ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন, আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে আবদ্ধ করতে পারবেন, আপনার স্বামী অথবা আপনার স্ত্রীকে আজীবনের জন্য আপনার প্রেমের গোলাম বানিয়ে রাখতে পারবেন। নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই প্রথমে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বশীকরণ করতে পারেন, আপনার বাধ্য করতে পারেন, তাকে আজীবনের জন্য আপনার প্রেমের গোলাম বানিয়ে রাখতে পারেন। এজন্য প্রথমেই আপনাকে মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটি আমি আপনাদেরকে মুখে উচ্চারণ করে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে উহু উহু ফু ফু অমুককে যৌবনে বসামু গচ্ছ কুরু কুরু সাহা। দর্শক, মন্ত্রের মধ্যে যে অমুকের স্থান যে লেখা আছে, আপনারা ওই অমুকের পরিবর্তে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উচ্চারণ করবেন। তো আপনি এটা কিভাবে প্রয়োগ করবেন? এজন্য আপনি যে কোনো দিন রাত্র 12টার পরে শুরু করবেন। রাত 12টার পরে আপনি অজু করে পাক পবিত্র হয়ে দুইটা মোমবাতি এবং দুইটা আগরবাতি জ্বালিয়ে নেবেন এবং এই মন্ত্রটি আপনি মনে মনে 41 বার পাঠ করবেন এবং অবশ্যই মন্ত্রের মধ্যে অমুকের স্থানে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা উচ্চারণ করতে হবে। এভাবে আপনি একটানা মোট 7 দিন পর্যন্ত একই নিয়মে মন্ত্রটি পাঠ করতে থাকবেন। ইনশাআল্লাহ আশা করি এই 7 দিনের মধ্যেই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার ভালোবাসায় পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। দেখা যায় অনেক সময় একদিন বা দুই দিন পাঠ করার পরেও আপনার ফলাফলটা এসে যেতে পারে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে চলে আসতে পারে, আপনার ভালোবাসায় রাজি হয়ে যেতে পারে। তারপরেও আপনি এই আমলটা বন্ধ করবেন না, আপনাকে অবশ্যই 7 দিন পর্যন্ত এই আমলটা করতে হবে। দেখবেন আপনার ভালোবাসার ব্যক্তিটি আজীবনের জন্য আপনার প্রেমের গোলাম হয়ে যাবে। দর্শক, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।